আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে রাত চারটা বাজে আসছিলাম হলো এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আসার পরে শুনি যে প্লেন নাকি ল্যান্ড করতে দুই ঘন্টা দেরি করবে। তো এখন মোটামুটি আটটা বাজে গেছে। তো এই চার ঘন্টা যাবৎ এয়ারপোর্টে বসে রয়েছি, গরমে খুব ক্লান্ত লাগতেছে, এই জন্য পাঞ্জাবি টাঞ্জাবি ফেলে দিয়ে বাইরে দিয়ে ঘুরতেছি গেলাম। কিছুক্ষণ আগে ওয়াশরুমে গেছিলাম, তো পাঞ্জাবি খুইলে গেঞ্জি পরে এদিক দিয়ে ঘুরতেছি, দেখি মানুষ তাকায় রয়েছে যে কে ঘুরে এখান দিয়ে, শুধু গেঞ্জি পরা আর লগে সেলোয়ার পরা ছিল। প্রচণ্ড গরম, এই জন্যে সব কিছু ফেলে দিয়েই হলো গিয়ে এখান দিয়ে একটু ঘোরা ঘোরাঘুরি করছি। হয়তো আরও দশ পনেরো মিনিট বা বিশ মিনিট লাগতে পারে। যাকে নিতে আসছি সে আর একটু হয়তো দেরি করবে। তো আপনাকে একটু দেখাই এয়ারপোর্টের অবস্থাটা। এ হচ্ছে এয়ারপোর্টের অবস্থা। এখন মোটামুটি তাও একটু গাড়ি ঘোড়া আছে। কিছুক্ষণ আগে একবার পাতলা ছিল, তার আগে আবার অনেকটা ভিড় ছিল। নয়টার মতো বেজে গেছে, এখন বাড়ির দিকে যাইতেছি। অনেক দেরি হয়ে গেছে, আসছি সেই ফজরের আগে, খুব কষ্ট হইতেছে আজকে। তামরিমা তাওহিদা তাওহিদা তাওহিদার মাকে দিয়ে আসলাম শ্বশুর বাড়িতে, তাওহিদার নানু বাড়িতে দিয়ে আসলাম মাত্র। গেছিলাম ওখান থেকে সাভার। তো এখন আসার সময় দেখি যে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজে বাড়িতে আসলাম। মুসলধারে বৃষ্টি হইতেছে প্রায় পাঁচ ঘন্টা যাবৎ। আমাদের এই সমস্ত এলাকায় তো খুব একটা পানি জমে না, এই জন্য আমরা বুঝি না। যে সমস্ত এলাকায় পানি জমে তারা খুব কঠিন অবস্থায় আছে। তো দর্শক, কিছুক্ষণ আগে আসলাম তামরিমা দের তামরিমার মাকে, তামরিমার মার বাড়ি দিয়ে আস দিয়ে আসলাম, মানে তাম তামরে নানু বাড়ি দিয়ে আসলাম আর কি, তামরে মাকে দিয়ে আসার পরে এই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিতে গোসল করতেছি, আর বৃষ্টিতে গোসল করলে ছাদে আসি। ছাদে আমাদের চার সাথে বাউন্ডারি দেওয়া নাই, এই জন্যে পানি ফুলে চার সাথে পরে পাইপ দেওয়া আছে, কিন্তু পাইপ দেওয়া অনেক সময় আটকে যায়। তো পাইপগুলো একটু পরিষ্কার করে দিতে হয়, এই জন্যে ছাদে আসা হয় যদি গোসল করি আর কি। এখানে মা আবার একটু সিস্টেম করে রাখছে যাতে ময়লাগুলো না যায়। যেহেতু ছাদে অনেক গাছ এবং পাশপাশেও গাছ, এই গাছের পাতাগুলো পইরা আটকে যায় হলো গিয়া পাইপগুলা, এই জন্যে আসলে ছাদে আসি এবং একটু গাছ টাছ দেখি যে কোনোটা বেশি রকম পানিটা আমি জমে গেল কিনা। আজকে শীত লাগতেছে, এই জন্য ছাদে বেশিক্ষণ থাকবো না, নিচে নেমে যাব। আবার ঠাডাও পড়তেছে, মানে বজ্রপাত হইতেছে আর কি, এই জন্য ভয়ও লাগে। মার বেগুন গাছের বেগুনগুলো দেখতে খুবই একবার মজাদার, বড় বড় বেগুন, সুন্দর কালার হয়েছে। এই যে পানি জমে গেছে ছাদে, এখানে পাইপগুলো পরিষ্কার করে দিতে হবে। এই যে পাইপগুলো আটকে গেছে এখানে, আসলে পাইপগুলো আমাদের ওই বিল্ডিংয়ের যে বর্জ্য ব্যবস্থার যে পাইপ আছে, মানে বাথরুমের যে পাইপ আছে, সেই পাইপের সাথে অ্যাডজাস্ট করা। এই জন্য এখান থেকে যদি ময়লা যায়, সেই পাইপ আটকাইলে দেখা যায় পায়খানার বা বাথরুমের যে সমস্ত মলমূত্র আছে সেগুলো আটকে যাবে, তখন আরও বিপদে পড়ে যাবো। এই জন্যে এগুলো পরিষ্কার করতে হয় এবং ময়লা যাইতে দেওয়া হবে, মানে যাইতে দেওয়া যাবে না, ময়লা গেলে খুব ক্ষতি হয়ে যাবে। এই জন্য আসলে পরিষ্কার করাটা খুব একটা জরুরি হয়ে যায়, এই জন্য ছাদে আসতে হয়। আবার গোসল করতে ভালো লাগে বৃষ্টিতে, এই জন্য ছাদে আসি এবং গাছগুলো দেখা হয়। বৃষ্টিতে গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে, একবার চকচকা সবগুলো গাছ। গাছের সংখ্যা যথেষ্ট আছে, এরপরও ছাদ অনেক বিশাল বড়, এই জন্য আসলে কম কম লাগে গাছ। যথেষ্ট সুন্দর মনে হয়েছে যে নিচে এত লপলপা, আসলে বেগুন গাছ নিচে বুনলেও এতটা লপলপা করা মুশকিল আছে, আর মা পারে আসলে। তো এখন নিচে চলে যাই, আর ভালো লাগতেছে না, আবার ভয় লাগতেছে যে অনেক সময় বিজলি চমকায়। তো আপনাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ এর মধ্যে বৃষ্টিতে গোসল করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই দেখেন ওই বাড়ির চালে, তারপর ওই বাড়ির ছাদে ড্রাগন গাছ দিয়ে বোঝাই, মানে কোনের ভিতরে এগুলা সব আমার কাছ থেকে নিয়ে নেই বলছে। এবং ওই বিল্ডিংয়ের ছাদেও আছে, এখান থেকে ক্যামেরা দিয়ে বোঝা যাবে না। তো আমি ড্রাগন গাছগুলো আনছি, তো আমার সাথে প্রচুর ধরে, এই জন্য ওরা আমার কাছ থেকে কাইটে কাইটে নিয়ে আবার আমার পরামর্শ আর কি ওরা বলছে সুন্দর করে। যথেষ্ট ড্রাগন ধরতেছে সব গাছে। বৃষ্টির দিন যেহেতু, বৃষ্টির দিন এই জন্যে প্রত্যেকটা গাছের ভিতরে ড্রাগনের প্রচুর ফুল আসছে। এটার ভিতরে দুইটা, তিনটা, এটা একটা চারটা, এখানে দুইটা, ছয়টা, ওইটা একটা সাতটা, আরও ভিতরে ওইদিকেও আছে। তো ড্রাগনের ফুল দেয় গাছ ভরে গেছে, আশা করা যায় অনেক ভালো ফলন হবে বা ড্রাগনের। অনেকগুলো গাছও আছে। বৃষ্টি হইলে গাছগুলার বৃষ্টির পানিতে গাছের সব রকমের খাবার থাকে, এই জন্যে বৃষ্টির পানিতে গাছগুলো অনেক লপলপ হয়, ফলও বেশি আসে। তবে যে পরিমাণ বৃষ্টি হইতেছে এটা আমাদের জন্য মুশকিল হয়ে দাঁড়াইতে পারে, আগামীতে বন্যা টন্যা হয়ে যেতে পারে। বৃষ্টি কিছুটা কমতেছে, এখন চলে যায় নিচে।